যখন একজন বাবা তার সন্তান থেকে অনেক বেশি কষ্ট পায়, তখনই সেই বাবা ঠিক এরকম পোস্ট লেখে, যেমন লিখেছে সৈয়দ আব্দুল আহাদের বাবা আহাদের উদ্দেশ্যে। একজন বাবা, একজন মা তখনই তার সন্তানের উপর অনেক বেশি কষ্ট পায় যখন সেই সন্তান সেই বাবা মাকে অনেক বড় আঘাত দেয়। সৈয়দ আব্দুল আহাদের বাবা তার ছেলে আহাদের উদ্দেশ্যে রিসেন্টলি একটা পোস্ট শেয়ার করেছে। কতটা কষ্ট নিয়ে সেই বাবা তার ছেলের উদ্দেশ্যে পোস্টটা শেয়ার করেছে, পোস্টটা পড়লেই আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স,
প্রথমেই বলে রাখি, আহাদ ভাইয়ের সাথে কিন্তু আহাদ ভাইয়ের পরিবারের বাবা মা বা বোন কারো সম্পর্কই ভালো না। তার বাবা মা তার সাথে থাকে না, আলাদা বাসায় থাকে। রিসেন্টলি কিন্তু আহাদ ভাইয়ের এই চতুর্থ বিয়ের ঘটনা ঘটার পর আহাদ ভাইয়ের বউ মানে তিশা আপু লাইভে এসে জানায় আহাদ মানসিকভাবে অসুস্থ, পাগলটাকে ডাক্তার দেখানোর জন্য অনেকবার আহাদ ভাইয়ের পরিবার আর তার বোনকে বলেছে, কিন্তু তারা কেউ এই বিষয়টা গুরুত্ব দেয়নি। তখন কিন্তু আহাদ ভাইয়ের বোন পোস্ট করে আহাদ তাদের কিছু হয় না, তার বাবা নাকি তাকে ত্যায্য পুত্র করেছে এবং আহাদ তার ভাই হয় না, এজন্য তাদের ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন নেই, এরকম পোস্ট শেয়ার করেছে আহাদ ভাইয়ের বোন বুশরা। এর পরবর্তীতে আহাদ ভাইয়ের বাবাও কিন্তু আহাদকে নিয়ে একটা পোস্ট শেয়ার করেছে। আসুন তাহলে আহাদ ভাইয়ের বাবার সেই পোস্টটা এখন পড়ে নেওয়া যাক।
আহাদ আর তিশার ব্যাপারগুলোতে যারা তার পরিবারের দোষ দিচ্ছেন, বাপ মায়ের দোষ দিচ্ছেন, বুশরা আপুর পোস্টের নিচে কমেন্ট করছেন ভাই বইলা পরিচয় দেয় কেমনে, তাদের বলছে আপনারা ভাই বোন হয়তো এর থেকে বড় অপরাধ করার পরেও তাদের সাপোর্টেই কথা বলেন। আর তাদের কি দেখেছেন যে তারা তাদের ছেলে বা ভাইকে কতটুকু সাপোর্ট করেছে কিনা? বুশরা আপু স্পষ্টই বলেছে আহাদ নামে তার কোনো ভাই নেই। আপনাদের জানা উচিত আহাদের আরো একটা ভাই আছে, তাকে নিয়ে নেগেটিভ কিছু শুনছেন বা পাইছেন। আচ্ছা, এবার আসেন, আহাদরে না হয় ওর পরিবার শিক্ষা দিতে পারে নাই, কিন্তু আপনাদের শিক্ষা কোথায়? না জেনে আহাদের পরিবার বোনকে সরাসরি হেনস্থা করছেন। এখন বলতে পারেন বুশরা আপুকে দেখেছেন, ওদের সাথে ব্লগে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। সেখানে আকসা ছিল আহাদের বোন, বাবা মা, শুধু নাতি নাতনি বাচ্চাদের জন্যই ওদের কাছে যায়। দয়া, যা বলার আহাদ তিশাকেই বলুন, না জেনে ওর পরিবারকে নিয়ে বলবেন না। হাতের পাঁচ আঙ্গুল সমান নয়, তবে একটা আঙ্গুলে ব্যথা হলে সেটা এক আঙ্গুলে সীমাবদ্ধ থাকে না। ওনাদের মানসিক অবস্থা ভেবেছেন কখনো? যারা দোষী তাদেরই বলুন, তাদেরই বলুন, তাদেরই বলুন। মহান রাব্বুল আলামিন আমাদের সঠিক জিনিস জানার ও বোঝার তৌফিক দান করুক, আমিন। এরপরেই কিন্তু আহাদের আর আহাদের বাবার সুন্দর একটা মুহূর্তের ছবি শেয়ার করা হয়। তাহলে বুঝুন, পরিবারের জন্য আজকে বাবা মারও সকলের সামনে হেনস্থা হতে হচ্ছে। অনেক সন্তানদের জন্য আজকে তার বাবা মাদের এরকম সকলের সামনে অপমানিত হতে হচ্ছে। তাহলে বুঝুন, এইসব ছেলে মেয়েদের জন্য এইসব বাবা মার সম্মান কোথায় যায়। বাবা মা দোষ না করলেও সন্তানের দোষের ভাগ তাদের ঘাড়ে এসে ওঠে। যেমন এই আহাদ তিশার জন্য আজকে সমাজের চোখ, সকলের চোখেই কিন্তু আহাদের বাবা মাও ছোট হয়ে যাচ্ছে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এমনকি সোশ্যাল মিডিয়ার সকলেই কিন্তু তাদেরকে না বুঝে অনেক রকমের দোষারোপ করছে শুধুমাত্র এই আহাদ তিশার
এই কুকীর্তি আর কেলেঙ্কারির জন্য।